ক্যামেরাটা অফ করে আমি একটু দূরে গেছিলাম, এই যে ছুটে গেছে আমাদের আনাজুল ভাই।
খায় হারছে না নজর, খায় হারছে না, ঠিক হারছে না।
হুম,
তাহলে আমার সিফার চোখ না, তোমার সিফার মধ্যে আমার চোখ আছে, বুঝছো? লাগবে কি?
হ্যাঁ
মাছ আছে?
হ্যাঁ, মাছ আছে।
লাগবে হাতে না।
দেখেন এই
ইয়া হয়তো মাছটা যাইতো গা, কি কোন
আমাদের আনাজুল ভাই বলতে বলতে একটি মাছ, বলতে বলতে একটি মাছ দেখেন মাছ আমরা পেয়ে গেছি মনে হইতাছে। এই যে দেখেন পানিতে কিভাবে নাড়াচাড়া করতেছে আমাদের আনাজুল ভাই, একটি মনে হইতাছে মাছটি পেয়ে যাবে, মাছটি বড় হইতে পারে। দেখেন পানিতে কিভাবে মাছটি শক্তি খাটাচ্ছে, এই যে দেখেন, ও মাই গড। এই যে দেখেন দর্শক, দর্শক দেখেন এই যে এই যে এই যে মাছটি চলে আসছে।
ও না, বালাই আছে এটা।
ও এই যে দেখেন, এই যে দেখেন আমাদের আনাজুল ভাই একটি মাছ পেয়ে গেল, এটা মৃগেল মাছ। দেখেন আমাদের আনাজুল ভাই কিন্তু এখন একদম ফর্মে চলে আসছে।
একটু করে খাইছে তাই না? হুম।
দেখেন মাছটা খাবার খাইছিল কম, ওনারা বলতেছিল।
অন্য খাইছে।
দেখেন এই যে আমাদের আনাজুল ভাই, দেখান আমাদেরকে ওইভাবে একটু দেখান মাছটাকে এই কইরা। হ্যাঁ মাছটার পাখা যাতে উপরের দিকে থাকে, হ্যাঁ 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 এইভাবে। হ্যাঁ দেখেন আবার শরীরে ময়লা লেগে যাবে।
আরেকজন আরেকজন লাগাইছে, আরেকজন লাগাইছে, আরেকজন আরেকজন লাগাইছে, যান।
এই যে দেখেন, এই যে আমরা আরো একটি হিট হইতেছে ওইখানে চলে যাব। না আসলে এইটাই দেখাই, আসলে ওইটা পরে দেখাবো হয়তো অন্য কোনো ভিডিওতে। আমাদের আনাজুল ভাই মাছটি পেয়েছে, এটাই আমাদের কাছে ভালো লাগতেছে। এই যে দেখেন মাছটি আমরা রাখলাম, রাখার পরে এখন আমরা চেষ্টা করতেছি মানে ক্যামেরাটা অফ করে আপনাদেরকে দেখাই। এই দেখেন দর্শক, আমি একটু দূরে গেছিলাম, আমাদের আনাজুল ভাই আরো একটি মাছ পাই গেছে। এই যে দেখেন আমাদের আনাজুল ভাই, আমি একটু দূরে গেছিলাম, ক্যামেরাটা অফ করে আমি একটু দূরে গেছিলাম, এই যে ছুটে গেছে আমাদের আনাজুল ভাই। দেখেন মাছটা কিভাবে চলে গেল।
দৌড়ছি তো পিছল খাইয়ে গেছে।
এটা ভাই কি করলেন?
আর দিয়ে আনতে আনাতে মাছ ধরে। হ্যাঁ
এই এই যে তেনা তো হাতের কাছে। এই
দেখেন মাছটি কি দুর্ঘটনা হয়ে গেল একটা। আর মাছের কপাল খুবই ভালো। আমরা আবারও অপেক্ষা করতে থাকি, আমি আপনাদেরকে আবারও হিট করলে আবারও সাথে সাথে দেখাবো। এখন ক্যামেরাটা অফ করে মানে আমরা একটু বসে থাকি, না হলে ভিডিও বেশি লম্বা হয়ে যাইতেছে।
ওটাও আমার।
এই যে দেখেন আমাদের আনাজুল ভাই আরো একটি হিট করছে।
লাগছে লাগছে।
হ্যাঁ দেখেন এই যে উনি বলতেছে
বসে
আমি রেডি তাইলে ধর দেন মাছের লাগে লাগে।
আছে। হ্যাঁ আমরা পানির মধ্যে এখনো তিরিশ চল্লিশ হাত ওইদিকে আছে, পানির নাড়াচাড়া করতেছে, মনে হইতেছে মাছ আছে, মাছ আছে। এটা এটা যাতে মিস না হয় আমরা আনাজুল ভাইয়ের কাছে প্রত্যাশী, এবং দর্শক আপনারাও দোয়া করতে থাকেন। হ্যাঁ দেখেন এই যে
একটা মাছ ছুটে গেছে।
এই যে ওইদিকে চলে যাইতেছে আসলে।
হেঁটে তোলো, হেঁটে তোলো।
এই যে দেখেন, এই যে এবার খুব সহজে আমরা অতি দ্রুত মাছ পানি থেকে তুলে চলে তুলে তুলে নিয়ে আসছি অতি দ্রুততার সাথে, কারণ এই মাত্র একটা মিস হইলো, আমি আপনাদেরকে দেখাইলাম। মাত্র মাত্র একটা মিস হইলো, সাথে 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 মাত্র এক মিনিট কি দুই মিনিটে, এক মিনিটের ব্যবধান, খালি উনি বসছে আর একটা মাছ পেয়ে গেছে। হ্যাঁ এই যে দেখেন আনাজুল ভাই মাছটাকে রেখে আরেকটা আরেকবার পানিতে ফেলতেছে, ফেলায়া তারপরে মাছটাকে হয়তো আবার ধরবে। তো আমাদের দেখেন মাছটা কাদার মধ্যে লাফালাফি করতেছে। দেখেন আমাদের আনাজুল ভাই আসলে মাছটি পাইলেও সেটা এখন রক্ষণাবেক্ষণ করতেছে, এটা এখন পানিতে নিয়ে রাখবে। ভাই এখন কিছুক্ষণ পর পর মাছ পাইতেছে, মানে একটা মাছ ছুটে গেছে, না হলে এতক্ষণে বড় বড় তিন চারটা মাছ হয়ে যাইতো, সবগুলো দেড় কেজি ওজনের সাইজ। এই যে দেখেন, আমি আশা করতেছি হয়তো আরো পাবে উনি, কারণ যেহেতু একটু পর পর হিট হইতেছে। আপনারা দোয়া করেন যাতে আরো দেখাইতে পারি, আপনারা পে করেন যাতে আরো বেশি মাছ আমরা পেয়ে যাই, আপনাদেরকে দেখাইতে পারি, আপনারাও দেখতে পারেন। আমি আপনাদেরকে হিট করার সাথে সাথেই দেখাবো, আপনারা খালি আমাদের সাথে থাকেন। আর যারা যারা এখন দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওতে একটি কমেন্ট করেন, শেয়ার করেন। এই যে দেখেন মাছগুলো পেয়েছে, মাছগুলো এখনো জীবিত, মাছগুলো একটু জিরিয়ে নিচ্ছে, মানে একটু আরাম করতেছে। হ্যাঁ দর্শকবৃন্দ দেখেন আমরা একটা অন্তিম সময়, শেষ সময় চলে আসছি, বিকাল হয়ে গেছে। এখন আমরা আসলে আপনাদেরকে মাছগুলো আরেকবার একটু দেখায়া এটা আসলে শেষ করে দিব। এই যে দেখেন মাছগুলো এই যে দেখেন, বেশ আনাজুল ভাই বেশ কয়েকটা মাছ পাইছে। এটা আমরা আসলে ভিডিওটা শেষ করে দিতেছি। খুব ভালো থাকেন দর্শক, আপনারা সুস্থ থাকেন। পরবর্তীতে কোনো ভিডিওতে আবার দেখা হবে হয়তো আমাদের সাথে। দেখি আবার কোনোদিন হয়তো আনাজুল ভাই, আনাজুল আনাজুল ভাইদের সাথে আবারও হয়তো দেখা হবে।
হবে, দেখা হবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে সুস্থ থাকেন সবাই, বাই বাই।
হ্যাঁ।